মধ্যাহ্নভোজনে দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। দক্ষিণ করিমগঞ্জ শিক্ষাখণ্ডের অন্তর্গত চারশত ছয়ষট্টি নম্বর চৌধুরী বাজার নিম্ন প্রাথমিক বিদ্যালয়। ওই বিদ্যালয়ে দু হাজার সতেরো ইংরেজি থেকে দু হাজার চব্বিশ ইংরেজি পর্যন্ত প্রায় আট লক্ষ টাকা কেলেঙ্কারির ঘটনা প্রকাশ্যে এসেছে। অভিযোগকারী ওই বিদ্যালয়েরই শিক্ষিকা সুমনা রহমান চৌধুরী দীর্ঘদিন ধরে চলে থাকা মধ্যাহ্নভোজনে দুর্নীতির অভিযোগ এনে প্রধান শিক্ষক আব্দুল মুক্তাদিরের বিরুদ্ধে সরব হন শিক্ষিকা। এ নিয়ে তিনি সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। শিক্ষিকার অভিযোগ মতে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী স্কুল ফান্ডে জমা থাকা অতিরিক্ত টাকাগুলো ফেরত দিতে, কিন্তু ফান্ডে কোনো টাকা নাই বলেন প্রধান শিক্ষক। শিশুদের মিড ডে মিল ও রীতিমতো দেওয়া হয়নি। স্কুলে টাকার অভাব বলে বছরের পর বছর কাটিয়ে দেন প্রধান শিক্ষক, অভিযোগ শিক্ষিকার।
রিসেন্ট হয় হয়েছে কি, আমাদের আসাম সিএম থেকে একটা অর্ডার এসেছিল যে যেসব স্কুলে এমডিএম এর এক্সট্রা টাকা আছে সেগুলো ফেরত দেওয়ার জন্য। তো সব স্কুল থেকেই ফেরত গেছে, শুধু আমাদের একটা স্কুল এবং আরও এক দুটো স্কুল থেকে বলা হয়েছে যে একটা এক একটা আটানা পয়সাও কোনো মানে অ্যাক্সেস নেই। এবং তখনই ডিপার্টমেন্টের মানে জিনিসটা মাথায় আসে যে ইন্টারেস্টের পয়সা থাকতে হলে তো থাকতে হবে। এবং দীর্ঘদিন থেকে আমাদের এই যে দোকানগুলো থেকে স্কুলের খাবার আসে সেই দোকানগুলোতে টাকা বাকি রাখা। হ্যাঁ, এই দোকানে আমাদের সঙ্গের দোকানে আটষট্টি আটত্রিশ হাজার পয়সা পায়। হ্যাঁ, এই দোকানের মালিকের নাম হলো গিয়ে মুরাদ চৌধুরী। হ্যাঁ, তো উনার উনার দোকানে উনি আটত্রিশ হাজার টাকা উনি পান। এবং শামসুদ্দিন বলে আরেক দোকান, উনিও বহু কষ্টে উনার টাকা উদ্ধার করে। এবং স্কুলে কখনো কোনো ডিম খাওয়ানো হয় না ইত্যাদি। সমস্ত বৎসরে বোধহয় এইবার এই রিসেন্ট যখন অফিসে ইনকোয়ারিগুলো হচ্ছে ওই সময় একদিন ডিম আনানো হয়েছে এবং আরেকদিন ডিম আনিয়ে অর্ধেক করে দেওয়া হয়েছে। এবং আমরা যখনই জিজ্ঞেস করেছি যে মানে স্কুলে কেন খাবার আসে না বা ইত্যাদি, আমাদের হেড স্যার উঠে বলেছেন এটা যে স্কুলে এমা স্কুলের অ্যাকাউন্টে সরকার থেকে পয়সা কম এসে ঢুকে এবং সরকার মিড ডে মিলের ডিম উঠিয়ে দিয়েছে, স্কুলের অ্যাকাউন্টে পয়সা নেই, আমি ঋণ করে আনছি, চাল আসছে না, গত এপ্রিল মাস মে মাস খাওয়ানো হয়নি, কেন চাল নেই? এখন এই সবগুলোই আসছেন জেলা অফিসের কাছে যে কেন আমাদের চাল খাবার ইত্যাদি আসছে না।
শিক্ষিকা জেলা অফিসের সঙ্গে যোগাযোগ করলে তিনি জানতে পারেন যে স্কুলের জন্য বরাদ্দ খাদ্য সামগ্রী যথারীতি সময় মতো অ্যালার্ট দেওয়া হয়েছে এবং বিদ্যালয়ের অ্যাকাউন্টে রীতিমতো টাকাও ঢুকছে।
তখন অফিস আমাকে বললো, ম্যাডাম আপনি তো আমাদের কাছে ইয়ে করছেন, আমাদের তো স্কুলে তো আপনাদের স্কুলের এনরোলমেন্ট অনুযায়ী ছয়ত্রিশ কুইন্টাল ষোলো কিলো চাল আপনাদের বছরের প্রথমেই মানে প্রপার্টি পেয়ে যায়, তো চাল কেন আসবে না?
অফিস সূত্রে তিনি জানতে পারেন অ্যাকাউন্ট বইয়ের বিগত আট বছরের বিবরণ পেয়ে পরবর্তীতে তিনি তার অভিযোগের স্বর বাড়ি করেন এবং স্কুল পরিচালন কমিটির সামনে সব তথ্য তুলে ধরেন।
আর এই দেখুন আপনাদের অ্যাকাউন্টের হিসাব, সরকার থেকে কত টাকা আসে।
আজ মঙ্গলবার পরিস্থিতি উত্তপ্ত আঁচ করতে পেরে সুমনা সিএম ও শিক্ষামন্ত্রী এবং জেলা পুলিশ সুপারকে অবগত করে মেইল পাঠান।
হ্যাঁ, তখন অফিস সূত্রেই আমি আমাদের স্কুলের অ্যাকাউন্ট বইয়ে
এরই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার শিক্ষিকার নিরাপত্তায় পুলিশ মোতায়েন করা হয়।
এই অ্যাকাউন্ট বইয়ে আমাকে বলেছেন থেকে চাইছেন কিন্তু তাদেরকে দেওয়া হচ্ছে না, হ্যাঁ, বিভিন্ন অজুহাতে সেটা দেওয়া হচ্ছে না।
শিক্ষিকা স্কুলে পৌঁছলে পরিচালন কমিটির কয়েকজন যুবক শিক্ষিকাকে দোষারোপ করলে বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে শিক্ষিকা তার যাবতীয় ভাষ্য তুলে ধরে।
তো এই এই যে জেরক্স কপি, এই হলো কি আমাদের এমডিএম অ্যাকাউন্টের জেরক্স আর এই আমাদের এসএমসি অ্যাকাউন্টের জেরক্স, আর এইগুলো হলো আমাদের ব্যাংকের আট বছরের স্টেটমেন্ট এমডিএম অ্যাকাউন্টের এবং এসএমসির আট বছরের স্টেটমেন্ট অ্যাকাউন্টে।
শুরু হয় তুমুল বিতর্ক। পরে শিক্ষিকা বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি আব্দুল হামিদ ও দুইজন মেম্বার আতাউর রহমান, সেলিম আহমেদকে অভিযুক্ত করে তাকে হয়রানির বিরুদ্ধে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেছেন। এলাকার গরিব দুঃখী শিশুদের মধ্যাহ্নভোজন নিয়ে এহেন দুর্নীতির বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন শিক্ষিকা সুমনা।
এবং এগুলো আনার পর যখন দোকানদারের হাল কাথা এবং এখন এইসব নিয়েই আমি একদিন জেলা অফিসে গেছি যে কেন আমাদের চাল খাবার ইত্যাদি আসছে না। তখন অফিস আমাকে বলল, ম্যাডাম আপনি তো আমাদেরকে এসে ইয়ে করছেন, আমাদের তো স্কুলে তো আপনাদের স্কুলের এনরোলমেন্ট অনুযায়ী ছয়ত্রিশ কুইন্টাল ষোলো কিলো চাল আপনাদের বৎসরের প্রথমেই মানে কোঅপারেটিভে এসে যায়, তো চাল কেন আসবে না? আর এই দেখুন আপনাদের অ্যাকাউন্টের হিসাব, সরকার থেকে কত টাকা আসে। হ্যাঁ, তখন অফিস সূত্রেই আমি আমাদের স্কুলের অ্যাকাউন্ট বইয়ের জেরক্স পাই। আর এই অ্যাকাউন্ট বই এলাকার এসএমসি কমিটি দীর্ঘদিন থেকে চাইছেন, কিন্তু তাদেরকে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, বিভিন্ন অজুহাতে সেটা দেওয়া হচ্ছে না। তো এই এই যে জেরক্স কপি যেটা, এই হলো কি আমাদের এমডিএম অ্যাকাউন্টের জেরক্স আর এই আমাদের এসএমসি অ্যাকাউন্টের জেরক্স। আর এইগুলো হলো আমাদের ব্যাংকের আট বছরের স্টেটমেন্ট এমডিএম অ্যাকাউন্টের এবং এসএমসির আট বছরের স্টেটমেন্ট অ্যাকাউন্টের। এবং এগুলো আনার পর যখন দোকানদারের হাল কাথা এবং স্কুলের যে খাতাগুলো দেখিয়ে খাবার আনানো হয়, সেগুলোর সঙ্গে যখন হিসাব মিলানো হয়, তখন দেখা যায় শর্টেজ। এবং শর্টেজটা এইভাবে যে শুধু দু হাজার বাইশ তেইশ চব্বিশ সালে এই তিন বছরে স্কুলে সরকার থেকে রিসিভ হয়েছে চার লাখ বিরানব্বই হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং এমডিএম এক্সপেন্স হয়েছে দোকানদারের খাতা সব সহ হিসাব করে দু লাখ দু লাখ চার হাজার পাঁচশো চুরানব্বই টাকা। এক্সেস রয়েছে দু লক্ষ সাতাশি হাজার আটশো বিরাশি টাকা। এখন এই টাকা তো অ্যাকাউন্টে থাকবে, কিন্তু অ্যাকাউন্টের স্টেটমেন্ট বলছি উঠে এই এমডিএম এর আট বছরের ব্যাংক স্টেটমেন্ট ক্লোজিং ব্যালেন্স বলছি উঠে তেরোশো সাতান্ন টাকা অ্যাকাউন্টে আছে। তাহলে আমাদের এই দু হাজার চব্বিশ সালে চব্বিশ সালেকেই যদি আমরা ধরি, শুধু দু হাজার চব্বিশের তিন এক দু হাজার চব্বিশ থেকে পাঁচ আট দু হাজার চব্বিশ অগাস্ট অবধি সরকার থেকে এনইএফটি করে টাকা এসেছে এবং ইন্টারেস্ট ইত্যাদি সহ এক লক্ষ ষাট হাজার আটশো সাতষট্টি টাকা এবং দোকানদারে দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে অগাস্ট অবধি খাওয়ানো হয়েছে সাতাশ হাজার একশো পঞ্চান্ন টাকার। রিমেইনিং শুধু এই বছরে আছে এক লক্ষ তেত্রিশ হাজার সাতশো বারো টাকা। এখন এই টাকা যদি খাওয়ানো না হয় তাহলে তো অ্যাকাউন্টে থাকবে। এই টাকা অ্যাকাউন্টে নেই, কারণ অ্যাকাউন্টের ক্লোজিং ব্যালেন্স হলো তেরোশো সাতান্ন টাকা এটা। তাহলে এই টাকা কোথায় গেছে? এরকম সমস্ত চালের হিসাবও সরকার যদি কোঅপারেটিভে বছরের প্রথমে বাচ্চাদের চাল দিয়ে দেয়, তাহলে আমাদের স্কুলে কেন চাল থাকবে না? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আরেকটা, এখানে সরকার চাল দেয় স্কুলের বাচ্চাদের জন্য সিল দেওয়া বস্তায়, সেটাতে সরকারের একটা নীল সিল থাকে, সেই চাল দিয়ে এক রকমের ওষুধ থাকে যাতে ইত্যাদি। কিন্তু আমাদের চালের গুলো আছে, আপনারা নিজেরা চেক করে নিন, কোনো সিলই নেই। এবং চাল আনানো হয় স্কুলে তো চাল রাখছে, এবং বুধবার খাওয়ানোর কথা ডিম হয় না, ডাল রান্না হয়, রাঁধুনি জিজ্ঞেস করে, এবং দুঃখী কি কি জিনিস হয়, এগুলো সব দোকানের খাতা, এগুলো সব দোকানের। এবং দৈনিক সেখান থেকে টাকা, দৈনিক সেখান থেকে টাকা মানে এক্সেস থেকে যায়। যেমন এক চার দু হাজার বাইশে ছাত্র সাপোজ এসেছেন একশো পঁয়ত্রিশ জন, একশো পঁয়ত্রিশ জনের পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা পূরণ করলে টাকা হয় সাড়ে সাতশো টাকা সামথিং, সাড়ে সাতশো পয়েন্ট সামথিং। কিন্তু এদিন স্কুলে খাবার এসেছে চারশো পঁয়তাল্লিশ টাকার। এক্সেস অ্যামাউন্ট কোথায়? এদিনের তো সাড়ে সাতশো টাকার খাবার এবং কাঠ ইত্যাদি নিয়ে, জ্বালানি ইত্যাদি নিয়ে খাবার তো সাড়ে সাতশো হওয়ার কথা, এদিন চারশো পঁয়তাল্লিশ টাকা। দুই নয় দু হাজার বাইশে তিনশো পঁচিশ টাকা, তিন নয়ে পাঁচশো ষাট টাকা। স্কুলের এনরোলমেন্ট হিসাবে যে টাকা আসবে সেই টাকার সঙ্গে ডেইলি এক্সপেন্সের কোনো হিসাব নেই। এবং সব থেকে বড় কেস, দু হাজার সতেরো থেকে যেসব রিসিপ্ট জমা দেওয়া হচ্ছে ডিপার্টমেন্টে হিসাব মেলানোর জন্য, সেগুলো ভুয়া রিসিপ্ট। কারণ এমডিএম এ জিএসটি বিল লাগে না, এম এ জিএসটি বিল লাগে না, এমনি হলে হয়, এবং সেগুলো কিন্তু দোকানদারের রিসিপ্ট নয়। এখন প্রশ্ন হলো, এই রিসিপ্টের এই রিসিপ্টের সঙ্গে দোকান আমাদের এক্সপেন্ডিচারের মিল নেই কেন? দোকানের হাল খাতার সঙ্গে আমাদের এক্সপেন্ডিচারের মিল নেই কেন? এবং এতটা টাকা কোথায়?
স্কুলের কত?
কারেন্ট এনরোলমেন্ট লাইভ চলে sir, enrolment one fifty five. আর এর আগে অবধি এনরোলমেন্ট বেশি ছিল, দু হাজার তেইশ সাল অবধি আমাদের ওয়ান সেভেন্টি ফোর ছিল। এর আগের এর আগের বছর দু হাজার বাইশে আমাদের এনরোলমেন্ট ছিল ওয়ান সেভেন্টি এইট। এখন ওয়ান সেভেন্টি এইট দিয়ে আপনি পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পূরণ করে হাজারের উপরে উঠবে।
আপনার নাম কি?
আমার নাম সুমনা রহমান চৌধুরী, আমি এই স্কুলের টিচার।
আপনি স্কুলের নাম?
আমাদের স্কুলের নাম চারশো ছেষট্টি নাম্বার চৌধুরী বাজার এলপি স্কুল। আমাদের স্কুলের একজন শিখছি আমরা হেডমাস্টার সহ, আর শিক্ষকের নাম
প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক।
নালিশ জানিয়েছে বিভিন্ন বিভাগে
এটা শুধু আমার নয়, আমি ডিপার্টমেন্টে অলরেডি সব জমা দিয়ে দিয়েছি শনিবারে, এসএমসিকে সব হিসাব দিয়েছি গতবারে। হ্যাঁ, এখন হেডমাস্টারের নাম আব্দুল মুকির,
হেডমাস্টার এই বিষয়ে কি এসএমডিসি অবগত আছে কি?
অলরেডি শনিবারে অবগত করা হয়েছে এবং এসএমসি বহু থেকে উনার কাছে অ্যাকাউন্ট বই চাইছেন, কিন্তু উনি দেননি।
আজকে নাকি আজকে নাকি বিও ভিজিট করে গেলেন।
হ্যাঁ, আজকে সকালে বিও এসেছিলেন গত শনিবারের কমপ্লেইনের এগেনস্টে এবং বিও এসে সব কিছু দেখে, হিসাব দেখে সব কিছু নিয়ে গেছেন।
শুনতে পারলাম আপনি কি সিকিউরিটি নিয়ে স্কুলে এসেছেন আজকে?
সিকিউরিটি নিয়ে এজন্য এসেছি কারণ আমার এলাকা থেকে আমার স্টুডেন্টের গার্জিয়ানরা আমাকে ফোন করেছেন, আমি স্কুলের এসএমসিকে সেটা ইনফর্মও করেছি আজকে এখন। কারণ বলা হয়েছে আপনি তো বড় দুর্নীতিকে ধরেছেন, এখন এখানে আপনার প্রাণ সংশয় ইত্যাদি হতে পারে। এবং আমার দুই দিদি তারা উকিল সিভিল কোর্টে, সেখানে মানুষ গেছেন, গিয়ে বলছেন, ভালোভাবেই গেছেন যে উনি তো খুব ভালো কাজ করেছেন, কিন্তু এইসব দুর্নীতিতে তো বড় বড় মাথারা থাকে, উনি তো একা, উনার প্রাণ সংশয় বা উনার উপর যে কোনো কিছু হতে পারে। সেই সবে ডিপেন্ড করেই আমি মহিলা মানুষ, আমি করিমগঞ্জ টাউন থেকে আসি, ভাই আমারা রোড হয় এবং এই রোডে রকমের ক্রাইম হয় জানাই আছে আপনাদের অলরেডি। রিসেন্টলি একটা লাশ পাওয়া গেছিল এই কয়েক মাস আগে এখানে। হ্যাঁ, তো এখন আমার তো আমার থানা হলো গিয়ে করিমগঞ্জ টাউন থানা, তো আমি সমস্ত বিষয়টা এসপিকে অবগত করার পর এসপি আমাকে সিকিউরিটি দিয়ে দিয়েছেন।
আপনি কার বিরুদ্ধে অভিযোগ এনেছেন?
বিরুদ্ধে কারোর বিরুদ্ধে অভিযোগ নয়, এই জায়গাতে এসএমসির এবং এমডিএম এর সমস্ত টাকার হিসাব এবং খাওয়ানোর দায়িত্ব হেডমাস্টারের উপর, এজন্যই হেডমাস্টার, এবং টাকা উইথড্রয়ালও উনিই করতে পারেন। হ্যাঁ, উইথড্রয়াল যত টাকা হয়েছে অত টাকার সঙ্গে হিসাবের মিল নেই কেন? আরও সব থেকে বড় বিষয় হলো এটা, আমাদের স্কুলের বাচ্চারা সব গরিব শিশু, অনেকের মা ভিক্ষা করেন, অনেকের বাবা দিনমজুর। এই বাচ্চাগুলোর খাবারটাকে স্কুলের মিলের খাবারটা এখানে সরকার তাদের খাবার দিয়ে দিচ্ছে, এখানে তো সরকারকে কোনো ভাগ বা কাউকে কোনো ভাগ দিতে হতো, সরকার তাদের চাল দিয়ে দিচ্ছে, তাহলে সেগুলো যাচ্ছে কোথায়? এই যে বাগান যেটা দেখছেন এখানে, এই সমস্ত বাগান আমার করা, আমার ব্যক্তিগত পয়সায়, স্যালারির পয়সায়। এবং আমি এবছর চার টাকা পেয়েছি ইকো ক্লাব, এবং রিসেন্ট অফিস সূত্রে জেনেছি আমি যে প্রতি বছর পাঁচ হাজার টাকা এভাবে আসে, কিন্তু আমি এই বছর চার হাজার টাকা পেয়েছি। এই রিসেন্ট দেখুন, আমি আরো ওই গত সপ্তাহে গাছ কিনে এনেছি।
স্কুলে যে এত বড় দুর্নীতি চলছে, এসএমডিসি কি করছে?
এসএমসি বহুদিন থেকে, এসএমসি দেখুন আগের হিসাব তো এসএমসি নেই, এসএমসি তো এই বছরের রানিং, এবং রানিং এসএমসির মেম্বাররা বারবার হেডমাস্টারকে রিকোয়েস্ট করেছেন অ্যাকাউন্ট বই দেখানোর জন্য, উনি শুধু বলেছেন আজ নেই, কাল নেই, অ্যাকাউন্টেন্টের কাছে ইত্যাদি।
রানে রানে এসএমসি কি করছে?
রিসেন্ট তিনি পনেরো দিন সময় চেয়েছেন এসএমসির থেকে যে আমি পনেরো দিনের ভিতর মানে আমি এসএমসি অ্যাকাউন্ট এনে দেখাবো। এই নিয়ে মানুষজন বসা পনেরো দিনের অপেক্ষা করছেন, উনি অ্যাকাউন্ট বই এনে ওদেরকে হিসাব দেখাবেন, এবং ঘটনাচক্রে অফিস থেকে এটা আগে পাওয়া গেছে আর কি। এবং এটা আমি গত শনিবার তাদেরকে সমঝে দিয়েছি। এখন এসএমসি একমত যে আমাদের স্কুলের দু হাজার চব্বিশের যে এসএমসি আমাদের, সেই অ্যাসেম্বলি ফুললি একমত যে যত ধরনের দুর্নীতি হয়েছে এবং যে টাকার হিসাব পাওয়া যায়নি সেটার উপযুক্ত বিচার হতে হবে এবং প্রয়োজনে এসএমসি যত জায়গায় যাওয়ার যাবেন, অফিসে যেতে হলে অফিসে এসএমসি যাবেন এবং যতখানে যাওয়ার এসএমসি যাবেন।
সব মিলিয়ে আপনি এখন কি চান?
আমরা চাই যে আমাদের যে এক্সেস অ্যামাউন্ট যেগুলো আছে, যেগুলোর হিসাব যাচ্ছে না, প্রায় আট ন লক্ষ টাকা শুধু এমডিএম অ্যাকাউন্ট থেকে, চালের হিসাবে আরও আসবে, চালের হিসাব হয়নি সেগুলো অফিস করবে, এসএমসি অ্যাকাউন্টের হিসাবও আসবে। আমাদের যে টাকাগুলো বাচ্চাদের, গরিব শিশুদের যে টাকাগুলোর হিসাব পাওয়া যাচ্ছে না, সেগুলো ফেরত আসতে হবে সরকারের অ্যাকাউন্টে এবং উপযুক্ত একটা শাস্তিও ডিপার্টমেন্ট থেকে হতে হবে, যাতে অন্যান্য স্কুলগুলো বা স্কুলেও আগামীতে কেউ যাতে গরিব বাচ্চাদের মুখের ভাতের টাকাটা যাতে কেড়ে খেতে না পারে।
কয়েকদিন পূর্বে সিএম একটা নোটিশ জারি করে,
এটা স্কুলের হেডমাস্টার বলেছেন অ্যাকাউন্টে একটা আটানা পয়সাও নেই, কোনো পয়সা নেই অ্যাকাউন্টে। আমাদের স্কুলে ছাত্র সংখ্যা বেশি, সেই অনুপাতে টাকা আসছে না সরকার থেকে।
এদিকে ঘটনার পরিপ্রেক্ষিতে প্রধান শিক্ষক আব্দুল মুক্তাদির জানান, তার বিরুদ্ধে তোলা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, তাকে কুলসিত করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে বলে জানান প্রধান শিক্ষক আব্দুল মুক্তাদির।
আজকের দিনের শুভকামনা জানাচ্ছি। আর তৎসঙ্গে আমি বলছি, আমার উপরে যে অভিযোগ তোলা হয়েছে, প্রিয় দেশবাসী, আমি আপনাদের সবাইকে আজকের দিনের শুভকামনা জানাচ্ছি। আর তৎসঙ্গে আমি বলছি, আমার উপরে যে অভিযোগ তোলা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। এখানে আমার বিরুদ্ধে একটি কুচক্রান্ত, তাদের কুমতলব সাব্যস্ত করার জন্য আমার বিরুদ্ধে কয়েকদিন থেকে ষড়যন্ত্র রচনা করছে। আর এই কুমতলব তাদের রচিত না হয় এখন আমার বিরুদ্ধে যা তা মন তাদের মন গড়া একটা হিসাব আমার মানে আপনাদের সম্মুখে তুলে ধরছে। এটা একবারে সম্পূর্ণ ভিত্তিহীন।
আমরা যা পাইছি ডকুমেন্টারি হিসাবে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে টাকা তছনছ নিয়ে শুরু করে আর বিভিন্ন অভিযোগ এসেছে আপনার বিরুদ্ধে, অ্যাকাউন্টে প্রায় লক্ষ টাকা উধাও।
আপনাদের কি প্রমাণ আছে?
আপনাদেরকে আমি একথা বলতে চাইব যে এটা একটা অসম্পূর্ণ হিসাব, এখনো যার কোনো হিসাবই হয়নি। আমার কমিটির কাছেও আমি কোনো হিসাব দিইনি। আর বিগত দিনের যে হিসাব সমস্তটা আমার আমার কমিটির কাছে আমি সম্পূর্ণভাবে দিয়েছি এবং বর্তমানে যেটা দেওয়া হয়েছে সেটা হলো একটা অসম্পূর্ণ হিসাব। এই অসম্পূর্ণ হিসাব ও মানে অর্ধেক অর্ধেকভাবে দেওয়া হচ্ছে, সেটার কোনো ভিত্তি নেই।
গত দু তিন দিন আগে অ্যাকাউন্টে টাকা না থাকা সত্ত্বেও এক দোকানিকে দেওয়া হলো আটত্রিশ হাজার, সেটা কোথার থেকে এসেছে?
এটা ওর কাছে টাকা ছিল পাওনা, ও আমার কাছ থেকে পেয়েছে।
নেই, অ্যাকাউন্টে টাকা নেই, কিন্তু তারপরেও কিভাবে দিলেন আপনি?
ওরা স্কুলের স্কুলের টাকা ছিল, ওটা স্কুলের টাকা ছিল।
না না, আপনার স্কুলের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে টাকা নেই, তারপরও আপনি কিভাবে দিলেন, কোথা থেকে দিলেন?
ওটা আমি আর ওটা আপনাদেরকে আমি পরবর্তীতে জানাবো। আর আমার উপরে বিভাগ বিভাগে অনেক কিছু মানে কোয়েশ্চেন করা হয়েছে, আমি বিভাগীয় বিভাগীয়ভাবে এই সমস্ত প্রশ্নের উত্তর দিব।
লক্ষ টাকার উপরে উদাও অ্যাকাউন্ট থেকে।
আপনি আপনা আপনাদেরকে আমি বলতে যাচ্ছি, যেটা হিসাব নেই এখন আমি বলতে পারবো না, সেই হিসাবগুলো আমি আপনি আমার বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আমি হিসাব হস্ত হিসাব দেবো। আমার হিসাবটা এখনও সম্পূর্ণ সঠিক আছে, আমি পরবর্তীতে আমি এটার উত্তর দেব।
আপনার বিরুদ্ধে একটি অভিযোগ উত্থাপিত হয়েছে যে বুধবারে ডিম খাওয়ানোর কথা, ডিম খাওয়াচ্ছেন না।
আপনারা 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 আমার স্কুল ঘুরে দেখতে পারেন বা আজকের মেনু দেখতে পারেন, ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করতে পারেন যে আমার স্কুলে মেনু অনুযায়ী খানি চলে না চলে না, আপনারা নিশ্চয়ই ছাত্রছাত্রীর কাছ থেকে জানতে পারবেন। এবং আমি আশা করবো, একশো বার আশা করবো যে আমার ছাত্রছাত্রীদেরকে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে আমার এখানে খানি চলে না চলে না, সেটা চলবো।
আপনার
আমরা শুনতে পারলাম যে মধ্যে কয়েকদিন বিস্কুট খাওয়ানো হচ্ছে, সরকার কি এর অনুমতি?
এটা এটা একটা এটা একটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমার এখানে খানি সর্বদা খানি চলে। আর আমি আপনাদেরকে বলবো, আমি এখন বিভ্রান্ত আছি, আমি পরবর্তীতে যথোপযুক্তভাবে আপনারা যে সমস্ত প্রশ্ন আমাকে করবেন সবার উত্তর দেবো আমি।
আপনার স্কুলের শিক্ষিকা টিফিন স্কুলে আসতে হচ্ছে,
এটা আপনারা দেখতে বর্তমানে শিক্ষা সেতু অ্যাপ্লিকেশন যদি অ্যাটেন্ডেন্সটা দেখতে চান তাহলে সেই অ্যাটেন্ডেন্স থেকে আপনারা দেখতে পারবেন যে কে স্কুলের পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে আর কিভাবে করছে, সেটা আপনারা অন্য অন্যান্য জিনিসের শুধুমাত্র একটি দিক না দেখে সমস্ত দিক বিবেচনা করলে সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন।
নিরাপত্তা ব্যবস্থা নিয়ে স্কুলে আসছেন।
আজকে স্কুল চলাকালীন অবস্থায় স্কুলে সভা কিভাবে সম্ভব হলো?
এটা আমার এটা স্কুলের সভাটা অফিসে ছিল, কমিটির একটি সভা, আর বাকি যে করেছে সেটা অনৈতিক, আমি জানি না এটা কিভাবে হয়েছে।
অফিসিয়ালি কিভাবে হয়? School চলাকালীন
official অফিসিয়ালি এসএমসি অফিস রুমে
স্কুল চলাকালীন যে কোনো মিটিং মিটিং সভা,
এসএমসি ডেকেছে, আমি সেটা জানি না, এটা এসএমসি মিটিং ডেকেছে, আমি সেটা বলতে পারবো না।
স্কুলের দায়িত্বে রয়েছেন আপনি, প্রধান শিক্ষক, তাহলে
আমা আমাকে বলা হয় আমাকে বলা হয়েছে শুধুমাত্র এসএমসি একটা মিটিং হবে, তাই আমি আমি এসেছি। আমাকে আমাকে আমাকেও বলা হয়েছে শুধুমাত্র আমি আসার জন্য।
স্কুল চলাকালীন আপনি কিভাবে কিভাবে পারমিশন দিলেন?
আপনি ঊর্ধ্বতন
আপনি?
আমি আর আপনাদের সমস্ত উত্তর আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আজকে এসে গেছেন আমার বিদ্যালয়ে, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বা বিভাগীয়ভাবে যে সমস্ত তদন্ত হবে বা কমিটি আমাকে যে সমস্ত হিসাব চেয়েছে আমি সব হিসাব দিতে প্রস্তুত এবং আমি দেবো, এবং এটা সম্পূর্ণ ভিত্তিহীন এই অভিযোগ।
কর্তৃপক্ষকে জানিয়েছেন কি?